আসসালামু আলাইকুম, আমি শিবলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শীতকাল মানে একটু অন্যরকম ভাবা মনে হয়, একটু অন্যরকম খাওয়া দাওয়া করি। আর এখানে প্রথমেই হচ্ছে আমি লতি রান্না করছিলাম চিংড়ি দিয়ে, যেটা আমার সবচেয়ে পছন্দের খাবার। আর লতি দিয়ে চিংড়ি আমার অনেক বরাবরই অনেক ভালো লাগে এবং খুবই টেস্টি হয়। আর এভাবে লতি চিংড়ি হচ্ছে রান্না করলে সত্যিই মানে পুরো মনটা ভরে যায়। তা আজকে আমি কি রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে ছোট্ট একটা বিষয় নিয়ে তুলে ধরলাম। এখানে লতির কালারটা একদম মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল। আর লতিটা কিন্তু ঝোল ঝোল থাকলে একটু ভালো লাগে না, এজন্য আমি সবসময় লতি রান্না করার সময় একদমই মানে ঝোল শুকানোর চেষ্টা করি। আর এটা শুকানোভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। লাস্টের দিকে হালকা একটু পোড়া পোড়া একটা ফ্লেভার আসবে। এই লতির তরকারিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর প্রথমে আমি হচ্ছে ডাল দিয়ে চাল দিয়ে হচ্ছে বাটছিলাম, সেটা আপনাদের দেখাচ্ছিলাম। আর আমি হচ্ছে মসুরের ডাল দিয়ে চাল দিয়ে যেটা বাটছিলাম সেটা দিয়ে আমি হচ্ছে আজকে বড়া করব। আর কি বড়া করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই বিষয়টা দেখানো। আমি হচ্ছে আমার ফ্রিজে পাঁচমিশালি মাছ ছিল, সে মাছগুলো আমি নিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে যতটুকু পাঁচমিশালি মাছ ছিল ততটুকুই আমি আবার চিংড়ি মাছ দিয়েছিলাম। এই চিংড়ি মাছগুলো দিয়ে এটাকে সুন্দর করে আমি বাটবো, বেটে আমি হচ্ছে ভালো করে বেটে নেব। আর এটা কিন্তু বাটার সময় কোনো কাটা বা কোনো কিছু, তারপরে এটাকে সুন্দর করে বেটে নেব। বেটে নিয়ে যে ডালটাও বেটে রাখছিলাম সেটা দিয়ে পুরো মিক্স করে নিয়ে এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আর অনেক বেশ কিছু পেঁয়াজ নিয়েছিলাম, তার সঙ্গে ধনিয়া পাতা নিয়েছিলাম, নিয়ে আদা রসুন বাটা, তারপরে গরম মশলা, তারপরে হচ্ছে সয়া সস, চিনি, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু মশলাগুলো দেওয়ার পরে এটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানোর পরে এই বড়াটা আমি করব। এত মজার হয় এই বড়াটা খেতে, মানে একবার খেলে সত্যি বারবার খেতে ইচ্ছা করে, অনেক টেস্টি একটা বড়া হয়। আর এটা কিন্তু বাচ্চাদেরও সুন্দর পছন্দের একটি খাবার, কারণ ওরা চিংড়ি মাছটা এমনিও পছন্দ করে। আর ওর মধ্যে আপনি কি মাছ দিয়েছেন এটা কিন্তু কেউ বাচ্চারা বুঝতে পারবে না, কিন্তু বাচ্চারাও ছোটো মাছ অনেক সময় খেতে চায় না রান্না করলে বা চচ্চড়ি করলে কাটার কারণে, কিন্তু এটা কিন্তু এভাবে প্রসেস করে কিন্তু বড়া করলে পর অনেক ভালো হয়। তারপরে এখানে সুন্দর করে তেলের উপরে বড়াগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আর গরম গরম কিন্তু এটা ভাত দিয়ে বলেন বা এমনি বলেন সব কিছুই খেতে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমি তো গরম ভাতের সঙ্গে এই বড়াটা খেয়েছিলাম, আমার কাছে এত ভালো লাগছিল। আর বাসার আমার ছেলেমেয়েরাও খেয়ে বলছিল যে আম্মু অনেক মজা হয়েছিল। আর আসলে এটা একটা মজারই খাবার, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার ছেলে বলছিল যে আম্মু এটা আমাকে আবার বানাই দিও, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে আবার বানাই দিব। আমার ছেলে সত্যি কথা কি ও জানেই না যে আমি এর মধ্যে চিংড়ি মাছের সঙ্গে আরও অনেক মাছ দিয়েছিলাম, কিন্তু তারপরেও বললেও কিছু হতো না। কিন্তু আমি এটা বলার এটাই বোঝাচ্ছি, অনেক বাচ্চারা ছোট মাছ খেতে চায় না, এই কারণেই কথাটা বলা। যাই হোক, সব কিছু ভাজা হয়ে গেছে। পরবর্তীতে আবার চুলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পরবর্তীতে আবার ভাজছি। আর এভাবেই আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে খেতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন নতুন আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।